হাফেজ সাহেবকে নিয়ে, স্টিমার নেই, লঞ্চ নেই, কিচ্ছু নেই, তাদের কাছে চারটে শুধু টিন ছিল। পৃথিবীতে বোকা যাদের ঘরে বলা হয়, বোকা, টিন দিয়ে সাগর পার হওয়া সম্ভব, টিন বেঁধেছে তারা, চারটে টিন বেঁধে বলছে, মালিক তুমি, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, খোদা তোমার থেকে বড় মুনিব আর কেউ নেই। তুমি মায়ের পেটে যেমন আমাকে হেফাজত করেছো, আমি সৈন্য, প্রশিক্ষিত সৈনিকদের ওই বোম বারুদ ওদিকে ফিরে যাব না। আমি এই লোহিত সাগরে হযরত মুসা যেমন ঝাঁপ দিয়েছিল, ওই চারজন হাফেজকে নিয়ে যখন ওই লোহিত সাগরে বুকে টিন বাঁধা রয়েছে, লঞ্চ নেই, ওই আধুনিক কোন এরকম স্টিমার নেই, লঞ্চ নিয়ে সে যখন বলছে হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা নাসির, আল্লাহ তুমি আমাকে হেফাজত করবেন, তুমি একমাত্র সাহায্যকারী। এই বলে যখন সাগরে ঝাঁপ দিয়েছে, আল্লাহর তরফ থেকে সাগরে একটা জোয়ার এসেছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোয়ারের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। সাগরের মালিক কে?
আল্লাহ।
সাগরকে জোয়ার ভাটার খেলায় মাতিয়ে তোলে কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া চাচ্ছে, হাসবুনাল্লাহ ওয়াকিল, ওগো মুনিব, তুমি একমাত্র আমার একমাত্র, তুমি হচ্ছে অভিভাবক। নি'মাল মাওলা, আপনি আমার ভালো আল্লাহ, আপনি আমার ভালো মুনিব, মায়ের পেটে আমায় হেফাজত করেছিলেন, আর সাগরের বুকে আপনি আমাকে হেফাজত করুন। একটা এমন ঝড়, আর সেই ঝড়ের সাথে এমন জোয়ার এসেছে, এক জোয়ারে কক্সবাজার একবার থাইল্যান্ডের নদীর বিপরীতে তাকে ঝড় নেমেছে। সেই ঝড়ে হ্যামর কুমির কেউ তাকে ধরতে পারেনি, একবারে সেই রকেটের গতিতে তাকে কক্সবাজার ওই একবারে বাংলাদেশের দ্বীপে নিয়ে এসে তুলে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলুন নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ কত মহান, আল্লাহ কত মহান।
আল্লাহু আকবার।
আল্লাহ পারেন না? পারেন না?
অবশ্যই।
আল্লাহ পারেন আপনাকে হেফাজত। আমার সামনে বর্ধমানের একজন প্রশিক্ষিত ডাক্তার, বিখ্যাত, মুসলমানদের ভিতরে এরকম ডাক্তার পাওয়া মুশকিল, মুসলমানদের ভিতরে কোরআন পাকের তর্জমা করে সে, মুখ ভর্তি দাড়ি। হজ করতে যাওয়ার সময় আমাকে বলছেন, চাচাজি আমি বর্ধমান, আমি কলকাতার এমবিবিএস ডাক্তার, কলকাতার এমডি ডাক্তার, কলকাতার ডিএমও ডাক্তার, আমি লন্ডন থেকে এমআরসিপি করা ডাক্তার। ভারতবর্ষের পৃথিবীর এমন কোন ডাক্তারের গুবরা কাঠ নেই। ইউনিভার্সিটি দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমি আজকে বর্ধমানের ডাক্তার হয়ে এসেছি, আমি হজ করতে যাব। আপনি চাচা আমাকে একটা নসিহত করুন, উপদেশ দেন যে আমি কিভাবে ভালো হয়ে চলব। আমি বললাম, বাবা তুমি জীবন বিজ্ঞানের তুমি ব্রিলিয়ান্ট ছাত্র, তোমাকে আমি একটা কথা বলি, তুমি জীবনে যত রোগী দেখবে তুমি নিয়ত করে নেবে যে আল্লাহ আমি তোমার বান্দাদের সেবা করছি। নম্বর এক। আর তোমাকে একটা কথা বলছি, তুমি হজ করতে যাচ্ছ, তুমি হজ করতে যাও, ইসলামের আইডেন্টিটি, ইসলামের পরিচিতি হজের পরে যেন তোমার মুখে দেখতে পাই, তোমার মুখে যেন আমি দাড়ি দেখতে পাই। বললো, চাচা আমি যেদিন হজ করতে যাব বলে নিয়ত করেছি, সেই দিনই আমি নিয়ত করেছি জীবনে আর আমি দাড়িতে খুর দেবো না। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হিন্দুদের ভিতরে অনেক ডাক্তার আছে অত বড়, মুসলমানদের কোনো বাপের সৌভাগ্য নেই যে ডিএম কার্ডিওলজিস্ট ডাক্তার নিয়াজ মন্ডল গিয়ে দেখবে দাড়ি ভর্তি দাড়ি। এই আজকে শাওয়ালের 2 তারিখ, আমি রমজানের 27 তারিখে দেখা করলাম, যে আমার কাছে ছোট ছেলের মতো এসে বসলো। বসার পরে আমাকে বলছে, চাচা আমার জীবনে আমি আল্লাহকে ছাড়তে পারবো না, এই জন্যই আমি দিন ওই কালনা সাব ডিভিশনে ওখানে আমি একদিন রবিবারে বসি, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত সমানে রুগী দেখি।
নতুন চালু করবো, চালু করলেই 100-150 লোক ফেসবুকে মজা আছে। ইউটিউবে আছে, ফেসবুকে আমার মজা থাকে।